আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়ে গেলাম লাল শাকের খুব মজার একটা রেসিপি নিয়ে। তো এই রেসিপিটা ভীষণ মজার, আপনি একবার খেলেই বুঝতে পারবেন। তো আমি এখানে লাল শাকটা সুন্দর করে কুটে এটাকে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা পাত্রের মধ্যে দিয়ে উপর দিয়ে সামান্য লবণ ছিটিয়ে দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। আমি সাধারণত শাক সিদ্ধ করার সময় ঢাকনা দিই না, কারণ ঢাকনা দিলেই শাকের কালারটা নষ্ট হয়ে যায়। তো আমি লাল শাকের মধ্যে থেকে যে পানিটা বের হয়েছে সেই পানিটা দিয়েই আমি লাল শাকটা সিদ্ধ করে নিচ্ছি। তো আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আমি কড়াইতে তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটু বেশি করেই দিয়েছি, রসুন কুচি এবং কাঁচামরিচ। এটা দিয়ে আমি খানিকক্ষণ নেড়ে এটাকে হালকা করে ভেজে নেব। এটা যখন একটু ভাজা হয়ে যাবে সে পর্যায়ে আমি এখানে অ্যাড করছি হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া। এই ভাজিটাতে একটু মরিচ মানে ঝাল বেশি হলেই ভালো লাগে, এই জন্য আমি এটা আবারও মরিচের গুঁড়া দিয়েছি। এবার আমি এটাকে একটু কষিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম চিংড়ি মাছ। এবার চিংড়ি মাছ দিয়েও আমি এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। আমার চুলার আঁচটা যেন বেশি না থাকে, মিডিয়াম আঁচে আমি এটাকে ভাজবো, না হলে মশলাটা পুড়ে যাবে। তো আমার চিংড়ি মাছ ভাজতে ভাজতে যখন একটা সুন্দর সুঘ্রাণ বের হবে সেই পর্যায়ে আমি এখানে একটু পানি দিয়ে দিলাম মাছটাকে সেদ্ধ হওয়ার জন্য। এবার আমি ওয়েট করব মাছটাকে সেদ্ধ হওয়ার জন্য। আমি আবারও মাছটাকে সুন্দর করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এ পর্যায়ে আমি অ্যাড করছি আমার যেই সিদ্ধ করে রাখা লাল শাকটা। তো এবার আমি এটাকে সুন্দর করে উল্টে পাল্টে এটার সাথে মিক্স করে নিচ্ছি। যতক্ষণ না এটার পানিটা শুকিয়ে যাবে এবং সুন্দর একটু তেলে ভাজা ভাজা হবে ততক্ষণ পর্যন্ত আমি মানে মিডিয়াম আঁচে এটাকে সুন্দর করে ভেজে নেব। আর এ পর্যায়ে আমি লবণ চেক করেছিলাম, সামান্য লবণ কম হয়েছে, এজন্য আমি কিছুটা লবণ দিলাম। আর আমি আবারও এটার উপরে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আমি শুকনা মরিচটাকে ভেজে এটাকে গুঁড়া করে রেখেছিলাম, সেটাকে অ্যাড করলাম। আসলে এই শুকনা মরিচের গুঁড়াটা দিলে এই শাকের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। তো আমি এটাকে শুকনা মরিচের গুঁড়া দিলাম। আর এই শাকটা একটু ঝাল ঝাল হলেই আমার কাছে ভীষণ ভালো লাগে। তো আমার দেখেন শাকটা রান্না শেষ হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। ভীষণ টেস্টি, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো সুপ্রিয় ভিউয়ার, আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।